Hey everyone, welcome back to my channel. Today we will learn the use of in, at and on. So let's get started. আজ আমরা শিখব in, on আর অ্যাটের ব্যবহার। তাই প্রথমেই আমরা আলোচনা করব at নিয়ে। আমরা at কোথায় কোথায় ব্যবহার করতে পারি? ব্যবহার করতে পারি ছোট জায়গার ক্ষেত্রে এবং কোনো নির্দিষ্ট জায়গা বোঝানোর জন্য at আমরা ব্যবহার করতে পারি। তাহলে একটা উদাহরণ চলো। I am at the bus stop, মানে আমি বাস স্টপে। এখানে বাস স্টপ একটা নির্দিষ্ট জায়গা, ছোট জায়গা এবং নির্দিষ্ট করে বোঝাচ্ছে, সেই জন্য এর আগে আমরা অ্যাট দিতে পারি। এরপরে আসছি অ্যাট ব্যবহার করতে পারি স্পেসিফিক টাইম বা নির্দিষ্ট কোনো সময় বোঝানোর জন্য। যেমন he arrives at six o'clock, তার মানে সে ছটায় আসে, উপস্থিত হয়। এক্ষেত্রে সিক্স ও ক্লক এটা একটা নির্দিষ্ট টাইম, সেই জন্য এর আগে আমরা অ্যাট দিতে পারি। তাহলে অ্যাটের ব্যবহার পরিষ্কার হলো। ছোট জায়গা বা নির্দিষ্ট জায়গা বোঝালে সেক্ষেত্রে অ্যাট ব্যবহার করতে পারি, আর নির্দিষ্ট সময় বোঝালে তার আগে অ্যাট ব্যবহার করতে পারি। এবার আসছি in. in আমরা কোথায় কোথায় ব্যবহার করতে পারি? বড় জায়গার ক্ষেত্রে বা কোনো জায়গার মধ্যে আছি সেই রকম বোঝানোর জন্য আমরা in ব্যবহার করতে পারি। একটা উদাহরণ, He is in the room. এখানে সে রুমের মধ্যে আছে, তাই এখানে in ব্যবহার করছি আমরা। আর যদি বড় জায়গা বোঝাই তাহলে he lives in Kolkata. তাহলে এখানে বড় জায়গা বোঝানোর জন্য তার আগে in বসাচ্ছি আমরা। এরপরে আসছি সময়, বড় সময় বোঝানোর জন্য আমরা in ব্যবহার করতে পারি। He was born in nineteen eighty eight, তার মানে সে উনিশশো অষ্টআশিতে জন্মেছিল। এখানে নাইনটিন এইটটি এইট বলতে অনেক লং একটা টাইম বোঝাচ্ছে, বড় সময় বোঝাচ্ছে, সেই জন্য এর আগে আমরা in ব্যবহার করতে পারি। এবার আসছি on. On আমরা কোথায় কোথায় ব্যবহার করি preposition হিসেবে? অন আমরা ব্যবহার করতে পারি কোনো বস্তু কোনো বস্তুর উপরে টাচ মানে স্পর্শ করে আছে সেটা বোঝানোর জন্য আমরা অন ব্যবহার করতে পারি। যেমন একটি উদাহরণ দেখি, The book is on the table, তার মানে বইটি টেবিলের পরে আছে, অর্থাৎ স্পর্শ করে আছে, তাই এখানে অন ব্যবহার করতে পারি। অন আর কোথায় ব্যবহার করতে পারি? ট্রান্সপোর্ট, যোগাযোগের উপরে বা যোগাযোগের যে মাধ্যমগুলো সেই জায়গায় আমরা বোঝানোর জন্যও অন ব্যবহার করতে পারি। কেমন? He is on the bus, মানে সে বাসে আছে। আর কোথায় ব্যবহার করতে পারি? নির্দিষ্ট কোনো দিন বা তারিখ বোঝালেও আমরা দিতে পারি অন তার আগে। যেমন he was born on Monday, এখানে মানডে একটা নির্দিষ্ট বার, সেই জন্য এর আগে আমরা অন দেব। আর যদি আমরা একটা ডেট বোঝাতে চাই, যেমন he was born on seventh January, একটা ডেটের আগেও আমরা on দেব। তাহলে at, in R on এর ব্যবহার পরিষ্কার হলো। আর একবার রিভাইজ করি, আমরা at কখন বসাবো? ছোট জায়গা বা নির্দিষ্ট কোনো জায়গার ক্ষেত্রে সেই জায়গাটার আগে আমরা বসাবো এটা, যেমন he is at the bus stop. আর কোথায় বসাবো? যদি নির্দিষ্ট টাইম বোঝাই, যেমন he arrives at six o'clock. In কোথায় বসাবো? in বসাবো বড় জায়গার ক্ষেত্রে বা ভিতরে বোঝানোর জন্য, যেমন he lives in Kolkata অথবা he is in the house. R in বসাবো লম্বা সময়ের আগে, যেমন he was born in nineteen ninety eight. R on কখন বসাবো? on বসাবো কোনো বস্তুর উপরে কোনো বস্তু যদি স্পর্শ করে থাকে সেক্ষেত্রে on বসাবো, যেমন the book is on the table, অথবা নির্দিষ্ট ডেট কিংবা নির্দিষ্ট ডে বার বোঝানোর জন্য আমরা নির্দিষ্ট ডেট বা ডে বোঝানোর জন্য আমরা on ব্যবহার করব, যেমন he was born on Monday or he was born on seventh March. তাহলে পরিষ্কার হলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে, লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.